পৌরসভা অনুমোদিত সিউড়ি উৎসবের প্রস্তুতি পর্ব।
So hello guys, welcome back. বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আজকে আমাদের থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। বন্ধুরা, আজকের ব্লগটা হতে চলেছে সিউড়ি উৎসব। বন্ধুরা, আমাদের সিউড়িতে এই প্রথমবার হতে চলেছে একটি বড় উৎসব এবং সেই উৎসবটির নাম হবে সিউড়ি উৎসব। এবং এই উৎসবটি পালন করা হবে 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত ইরিগেশন কলোনির মাঠে। তো বন্ধুরা, এখন কাজকর্ম চলছে এবং প্রস্তুতি কেমন চলছে সেটাই আমরা তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর যদি তোমরা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দিও। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের আজকের এই ব্লগটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি ইরিগেশন কলোনি মাঠে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন সবে প্যান্ডেলটা শুরু হয়েছে, আর এই মাঠে বসবে একটা মেলা, সেই মেলারও কাজকর্ম চলছে। তো বন্ধুরা, চলো তোমাদেরকে দোকানগুলো কাছে কাছে গিয়ে দেখাই।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে মেলার দোকানগুলো পুরোপুরিভাবে এখনো তৈরি হয়ে ওঠেনি।
দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, এখন কাজকর্ম চলছে। বন্ধুরা, তোমাদেরকে আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত। তো বন্ধুরা, এখানে স্টেজ তৈরি হচ্ছে, তোমাদেরকে আমি সামনে গিয়ে দেখাচ্ছি। চলো বন্ধুরা। বন্ধুরা, এটা হচ্ছে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের স্টেজ।
বন্ধুরা এখানেও একটা দোকান রয়েছে, দেখতে পাচ্ছ, প্রায় মাঠের পাশে একবারে। এটারও কাজ চলছে, দোকানটা বসছে সবে, দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা এখানে জেসিবি দিয়েও কিছু কাজ হচ্ছে, তো কি কাজ হচ্ছে সেটা আমি বলতে পারবো না। তো বন্ধুরা মাঠের সাইডগুলো মাটি খোঁড়া হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা যেমন। বন্ধুরা তোমাদেরকে তো মেলাটা দেখালাম যে মেলা কীরকম কাজকর্ম চলছে। এবার মাঠের এক প্রান্তে লাইটের কিছু কাজকর্ম করা হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা।
বন্ধুরা তোমরা এই স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারগুলোর মধ্যে বিভিন্ন রকম আলোকসজ্জা দিয়ে সাজানো হবে। এখনো হয়নি, কিন্তু আজকের মধ্যে হয়ে যাবে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে পুরো কাজটা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, কাজ অনেকটাই বাকি আছে, প্রায় হয়ে এসেছে। আর দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন রকম রাইস চেন দিয়ে সাজানো হয়েছে।
তো বন্ধুরা তোমাদেরকে তো পুরো মাঠটা ঘুরে দেখালাম। বন্ধুরা এবার আমরা যাব ফায়ার ব্রিগেড মোড় থেকে কলোনি মোড় পর্যন্ত যে লাইটটা লাগিয়েছে সেটা দেখতে। চলো বন্ধুরা চলে যাই আমরা, আর তোমাদেরকেও দেখাবো, তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা এই যে আলোকসজ্জার গেটটা বা সামনে যে লাইটগুলো আপনাদেরকে দেখাবো, সেই লাইটগুলো বন্ধুরা আনা হয়েছে চন্দননগর থেকে।
বন্ধুরা, আমরা এখন চললাম ফায়ার ব্রিগেডের পাশে সিউড়ির সবথেকে বড় চার্চে। এই রাস্তাটি সম্পূর্ণভাবে এখনও আলোকসজ্জা দিয়ে সাজানো হয়নি, কিছু কিছু হয়েছে, কিছু এখনও বাকি আছে। তো বন্ধুরা, সেটাই আমরা দেখতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, চলে যাই আমরা। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি চার্চের সামনে এবং আপনারা সামনে যে স্ট্রাকচারটি দেখতে পাচ্ছেন এটি করা হয়েছে চার্চের সামনে এবং এই স্ট্রাকচারের মধ্যে বিভিন্ন ধরনের আলোকসজ্জা দিয়ে সাজানো হবে। বন্ধুরা, আপনারা সামনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এই লাইটগুলো এই স্ট্রাকচারটির মধ্যে লাগানো হবে।
বন্ধুরা, আমরা এখন ফায়ার ব্রিগেড মোড়ের চার্চের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, এই উৎসবের লাইটগুলো সেগুলো কলোনি মোড় থেকে এই চার্চের ফায়ার ব্রিগেড মোড় পর্যন্তই লাগানো হবে। দেখতেই পেলেন আপনারা, অনেকগুলো লাইট লাগানো হয়ে গেছে, আবার কিছু বাকি রয়েছে।